নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। এই ইলিশ মাছ এমনই একটা মাছ, ছোট বড় সবারই খুব পছন্দের। প্রথমেই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আগে থেকে কেটে রাখা আলু লাল করে ভাজতে হবে। দিয়ে দেব পরিমাণে লবণ। আলুগুলোকে নাড়াচাড়া করে লবণের সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণে হলুদ। বন্ধুরা দেখুন, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। ওই আলুর তেলেই আমি দিয়ে দেব বেগুন। বেগুন দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণে কালো জিরে। এবার দেব কাঁচা লঙ্কা আর জিরে বাটা। বন্ধুরা, এই ইলিশ মাছের ঝোলে খুব সামান্য পরিমাণ মশলা লাগে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মশলা সম্পূর্ণ কষে গেছে। এবার আমি পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে আলু আর বেগুন সেদ্ধ হতে দেব। দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা। বন্ধুরা, ইলিশ মাছ খুব চটজলদি রান্না হয়ে যায়, কারণ এই মাছ ভাজার কোনো ঝামেলা নেই। ইলিশ মাছ কাঁচা রান্না করলেই তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। আমি এখানে কাঁচা মাছই দিয়ে দেব। 5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা রান্নায় আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধু।